আহ, কি নিদারুণ কষ্ট! হেলিকপ্টারে করে স্বামীর মরদেহ যাচ্ছে জন্মস্থান মানিকগঞ্জে। স্ত্রী অন্তরা আক্তারের চোখে মুখে হতাশার ছাপ। কি থেকে কি হয়ে গেল বুঝে উঠতে পারছিলেন না নির্বাক নিহত আসীম জাওয়াদের ছেলে মেয়ে। এদিকে নিহত আসীম জাওয়াদের মরদেহ যখন মানিকগঞ্জ পৌঁছায় তখন এক হৃদয় বিদারক পরিস্থিতির সৃষ্টি হয়। ছেলের মরদেহ দেখে কান্নায় ভেঙে পড়েন মা। এ সময় আসিমের স্ত্রী তার শাশুড়িকে জড়িয়ে ধরে অঝরে কান্না করতে থাকেন। সেখানে সৃষ্টি হয় এক হৃদয় বিদারক পরিস্থিতি। বাবা মার একমাত্র সন্তান এই বৈমানিকের মরদেহ পৌঁছানোর খবরে এক নজর দেখার জন্য পরিবার, আত্মীয় স্বজন ও স্থানীয়রা ছুটে আসেন। ছাত্রজীবনের তুখোড় মেধাবী এ বীর সৈনিকের মরদেহ দেখে সবাই কান্নায় ভেঙে পড়েন। স্থানীয়রা জানান, asim jawad তাদের গর্ব, তাদের অহংকার। তিনি ছাত্রজীবনে নানান স্তরে মেধার স্বাক্ষর রেখেছেন। কর্মজীবনেও ছিলেন অকুতোভয় সৈনিক। তার এ চলে যাওয়া আমাদের জন্য, দেশের জন্য বড় ক্ষতি হয়ে গেল। জানা যায়, শুক্রবার বেলা এগারোটা পঞ্চাশ মিনিটের দিকে তার মরদেহ হেলিকপ্টারে মানিকগঞ্জ শহীদ মিরাজ তপন স্টেডিয়ামে নেওয়া হয়। আসিমের মরদেহ এক নজর দেখতে স্বজনসহ শত শত মানুষ ভিড় করে শহীদ মিরাজ তপন স্টেডিয়ামের চারপাশে। এখানে আগে থেকেই মা নীলুফা আক্তার অপেক্ষায় ছিলেন কখন তার একমাত্র সন্তানের লাশ দেখতে পাবেন। হেলিকপ্টার মাঠে অবতরণ করার পরপরই নিহতের বাবা মোহাম্মদ আমানুল্লাহ, স্ত্রী অন্তরা এবং দুই সন্তানসহ স্বজনেরা বিমান থেকে নেমে আসেন। এর দশ মিনিট পর বিমান বাহিনীর সদস্যরা মরদেহের কফিন বিমান থেকে নামিয়ে লাশবাহী অ্যাম্বুলেন্সে রাখেন। এ সময় লাশবাহী গাড়ি ঘিরে ধরেন তার মা ও আত্মীয় স্বজন। এদিকে chittagong এর কর্ণফুলী নদীতে বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়ে নিহত pilot asim jawad রিফাতের তৃতীয় জানাজা সম্পন্ন হয়েছে। শুক্রবার দশই মে বেলা আড়াইটার দিকে মানিকগঞ্জের শহীদ মিরাজ তপন স্টেডিয়ামে তার জানাজা অনুষ্ঠিত হয়। এতে জেলার হাজারো মানুষ অংশ নেন। জানাজা শেষে pilot asim jawad রিফাতের মরদেহ জেলা শহরের সেওতা কবরস্থানে নেওয়া হয়েছে। এর আগে আজ দুপুর পৌনে বারোটার দিকে নিহতের মরদেহ বহনকারী বিমান বাহিনীর একটি হেলিকপ্টার শহীদ মিরাজ তপন স্টেডিয়ামে নামে। এর কিছুক্ষণ পর হেলিকপ্টার থেকে তার মরদেহের কফিন কাঁধে করে নামিয়ে আনেন বিমান বাহিনীর সদস্যরা। রিফাতের মরদেহের সঙ্গে তার বাবা ডাক্তার আমানুল্লাহ, স্ত্রী অন্তরা আক্তার ও দুই সন্তান হেলিকপ্টারে আসেন। পরে নিহত পাইলটকে দেয়া হয় গার্ড অব অনার। নিহত পাইলটকে শেষবারের মতো এক নজর দেখতে সকাল থেকেই স্টেডিয়ামে ভিড় করতে থাকেন নানা শ্রেণী পেশার মানুষসহ তার স্বজনরা। এ সময় স্বজনদের আহাজারির এক হৃদয় বিদারক দৃশ্য দেখা গেছে। নিহত আসীম জাওয়াদ রিফাতের গ্রামের বাড়ি মানিকগঞ্জের সাটুরিয়া উপজেলার দড়গ্রাম ইউনিয়নের গোপালপুর গ্রামে। তার বাবা ডাক্তার মোহাম্মদ আমানুল্লাহ ও মা নীলুফা খানম। নিহত পাইলট রিফাত মৃত্যুকালে স্ত্রী, ছয় বছর বয়সী মেয়ে আইজা এবং এক ছেলে সন্তান রেখে গেছেন।